শুধু good news good news good news. তো তিনটে good news হয়ে গেল। প্রথমত আমার ভাইপোয়ের মুখে ভাত, দ্বিতীয়ত ফ্রিজ আসলো, আর আজকে সকাল সকাল আরও একটা স্পেশাল good news হয়েছে। কি বলতো, আজকে আমাদের পরিবারে আবার নতুন অতিথি চলে এসেছে। Welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা তো সবাই ভালো আছি। তো চলো আমার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক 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 ভালোবাসা। আর সোনু তো বাড়িতে নেই, সেটা তো তোমরা জানো, সোনু গেছো দাদু ঠামার কাছে। আর আজকে যে ভিডিওটা করতে চলেছি, আজকে জানো ভাই এসছে, কি কারণে এসছে অবশ্যই তোমাদেরকে জানাবো। আর সেই কারণে আজকে ভিডিওটা তৈরি করা। আজকের এসছে ওর ছেলের অন্নপ্রাশন। বলেছিলাম যে ছাব্বিশ তারিখ, আগের একটা কোনো ভিডিও আমি বলেছিলাম ছাব্বিশ তারিখ বলেছিলাম, কিন্তু ছাব্বিশ তারিখ নয়, তেইশ তারিখ ঠিক করা হয়েছে, সেই জন্য কার্ড দিতে এসছে। আর ভাই এখন ও জামাইবাবুকে নিয়ে একটু বেরিয়েছে, বেরিয়েছে বলতে কাকে আগে কার্ড দিতে হবে তার জন্য ওকে নিয়ে বেরোলো। আর চলো কার্ডটা কেমন হয়েছে দেখাই। এই হলো কার্ড, এখনও কিন্তু নাম লেখা হয়নি, যাকে যাকে দিতে যাবে তাদের নামটা শুধু লেখা হয়েছে, যাদেরকে দিতে গেছে। আমি বলি এতগুলো লিখতে হবে না, এখন সময় নেই, তো রোদ্দুর বেড়ে গেছে, তার জন্য ওরা লিখে নিয়ে কোনোরকম চলে গেছে। যাকে দেবে তাদের নামটা শুধু লিখে নিয়ে চলে গেছে। এবার একটা কার্ড খুলে দেখাই কেমন করেছে। ছোটা ভীম, চুটকি, জাম্পুচকু, শুভ অন্নপ্রাশন। এখানে আছে নীলমণি এর শুভ অন্নপ্রাশনের আমন্ত্রণ। তো আমার ভাইপোয়ের নাম হলো নীলমণি। আমি নীলমণি, বাবা শ্রীযুত শঙ্কর ভূঁইয়া, মা শ্রীমতী লক্ষ্মী বর্মন ভূঁইয়া ভূঁইয়া আমার ভাই বউয়ের নাম। আর আমার বাবার নাম নারায়ণ ভূঁইয়া, আর আমার মায়ের নাম লক্ষ্মীরানী ভূঁইয়া। জানো একটা জিনিস কমন আছে যে আমার ভাই বউয়ের নাম আর আমার মায়ের নাম দুটোই সেম। গ্রাম পশ্চিম চোক, পোস্ট গড়বাড়ি, থানা ভূপতিনগর, জেলা পূর্ব মেদিনীপুর। এই ছড়াগুলো না পড়তে আমার ভীষণই ভালো লাগে, খুব ভালো লাগে এই ছড়াগুলো পড়তে। প্রথম কথা আসতে হবে, দ্বিতীয় কথাও তাই, সবাই মিলে মজা হবে দেখতে যেন পাই। প্রথম ভাত খাবো আমি পায়েস বাটি তুলে, দেখবে সবাই অবাক হয়ে সকল কাজ ভুলে। তেইশে বৈশাখ সকাল সকাল আসো আমার বাড়ি, তখন না হয় দেখি, তখন না হয় ও আচ্ছা, তখন না হয় একলো ওকলো দেব আমি পারি। ছোট্ট আমি পাতায় লিখে দিলাম নিমন্ত্রণ, পথ চেয়ে থাকবো বসে, আসবে তোমরা কখন, ইতি তোমাদের নীলমণি। তাহলে কবে? তেইশে বৈশাখ চোদ্দোশো একত্রিশ সোমবার হচ্ছে আমার ভাই বউয়ের শুভ অন্নপ্রাশন।
চলো সকালে খাওয়াটা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ভাই আসতে ভাইকে ডিম ভাজা মুড়ি করে দিতে খেয়ে নিল। আর আমার বর হচ্ছে চানাচুর মুড়ি খেয়েছে, আর আমি খেয়েছি একটু পান্তা মুড়ি, খেতে ইচ্ছে করলো না তার জন্য পান্তা খেয়েছি। আর সেন্টার থেকে খিচুড়ি এনেছি এক্ষুনি, কিন্তু এটা রেখে দিয়েছি। বাবুসোনাকে ফোন করলাম ওকে নিয়ে যেতে, একটা গোটা ডিম দিয়েছে আর খিচুড়ি দিয়েছে, খাবো না আর। আর চলো এবার কি রান্না করব, রান্না তাড়াতাড়ি করে বসাতে হবে, তাড়াতাড়ি বসাবো আর কি। মাছ নেই, ওরা গেল যেখানে স্ট্যান্ড থেকে আমি মাছ কিনে আনতে বলেছি আমার বরকে, দেখে কি মাছ আনে। বেশি কিছু রান্না করব না, বেগুন আছে বেগুন ভাজবো, ঢেঁড়স ভাজবো, ঝোল করব, আর মাছ যদি বেশি আনে মাছ ভাজা করব, ব্যাস এটাই হয়ে যাবে। তো চলো দেখতে থাকা, সঙ্গে থাকা। ভেবেছিলাম স্ট্যান্ড থেকে মাছ আনবে, কিন্তু আনেনি। এই যে পুকুরে জাল দিয়ে এই মাছগুলোই ধরা হলো, কারণ বড় সাইজের মাছ নেই, এক বছরের মাছ এগুলো, যাই পড়েছে তাই নিয়েছি। তো চলো মাছ দিয়ে কিছু রান্না করি। আর এই যেখানে ভাত বসিয়ে দিয়েছি আমি। হে গাইস, এখন বাজে পাঁচটা, বিকেল পাঁচটা। তো এইমাত্র ঘুম থেকে উঠলাম। আর তোমাদেরকে তো সকালে একটা Good news জানিয়ে দিয়েছি যে আমার ভাইপের মুখে ভাত রয়েছে, সেই কারণে ভাই এসেছিল কার্ড দিতে, ও এখনও চলে গেছে। ওকে দেখাতে পারিনি, ও খুবই ব্যস্ততার মধ্যে। আর কেন চলে গেছে বলো তো, অনেকের ঘরে কার্ড দিতে হবে। এখন গেছে আমার মাসির, মেজো মাসির বাড়িতে গেছে, ওখান থেকেও বাড়ি চলে যাবে। এখানে এসে তিনজন চারজন পাঁচ ছজনের ঘরে দিতে গেছিল, মানে সকালে এসে সবার ঘরে মোট দিতেই আছে। আর ভেবেছিলাম ও খাবে আমার বাড়িতে, কিন্তু সকালে মুড়ি খেয়েছিল। তারপরে আমাদের পুকুর থেকে তো মাছ ধরা হয়েছে দেখেছিলাম, বেশি বড় সাইজের মাছ না হলে ছোটো ছোটো মাছ ধরা হয়েছিল, কারণ আমাদের পুকুরের মাছ এক বছর হলো ছাড়া হয়েছে, সেই কারণে মাছ খুব একটা বড় না, এক বছর এখনও পূরণ হয়নি। কিন্তু এমন সময় কিন্তু আমাদের পুকুর খোয়া হচ্ছিল, হুম অনেক দেরি করে মাছ ছাড়া হয়েছে, সেই কারণে যেইটুকুনি হয়েছে, যেই মাছ ছিল তা দিয়েই মাছের তরকারি হয়েছিল। আর কী কী তরকারি রান্না করা হয়েছিল, দিদি এসেই রান্না করছে। আমি ভেবেছিলাম আমি রান্না করবো, দিদি বলে না তোকে রান্না করতে হবে না, আর একসঙ্গে রান্না হয়ে যাবে। দিদি জামাইবাবুর সবাই একসঙ্গে খাওয়া হয়েছিল আজকে আমাদের বাড়িতে। তো সেই কারণে হয়েছিল বেগুন ভাজা, মাছের ভাজা, চচ্চড়ি, ঝোল, টক, এই পাঁচটা তরকারি হয়েছিল। ভেবেছিলাম ভাই খাবে, কিন্তু ভাই খায়নি। ভাই ওই যে কার্ড দিতে কাদের বাড়িতে গিয়েছিল, তো ওদের বাড়িতে খেয়ে নিয়েছে, সেই কারণে ও আর খায়নি। আর দুপুরে আমরা ঘুমিয়ে আছি, ও এসছে, এসে আবার দেখা করে চলে গেছে, মানে সঙ্গে সঙ্গে চলে গেছে। থাকতে বললাম যে না থাকলে হবে না, কারণ সামনেই অনুষ্ঠান, আর বেশি দিন বাকি নেই, বুঝতেই পারছো তেইশে বৈশাখ। তো সেই কারণে ওকে আরও অনেকের ঘরে কার্ড দিতে হবে, অনেক ছোটাছুটি করতে হবে, সেই কারণে ও চলে গেছে। আর এক আজকে শুধু একটা Good news তোমাদেরকে জানাচ্ছি না, আরও একটা Good news জানাবো।
উফ, কিন্তু জানতাম না, আমিও এই জিনিসটা মানে এই খবরটাও জানতাম না, হুট করেই ঠিক হয়ে গেল। কি বলো তো, আজকে আমাদের বাড়িতে নতুন ফ্রিজ আসছে। ওর পাপা চলে গেছে ফ্রিজ আনতে, আর কিন্তু নতুন ফ্রিজ নয়, সেকেন্ড হ্যান্ড পুরনো ফ্রিজ, পুরনোই নেওয়া হচ্ছে, কারণ আমার শ্বশুর শাশুড়িরা যেখানে আছে সেখানে একটা নতুন ফ্রিজ রয়েছে, আর এপাশে প্রায় অনেকের ঘরেই সব পুরনো ফ্রিজ নিয়ে ব্যবহার করছে। আর চার পাঁচ বছর হয়ে গেল কিছু হয়নি, বেশ ভালোই সার্ভিস দিচ্ছে। সেই কারণে যেহেতু কমের ওপরে, আর আমাদের ফ্রিজ তো খুব একটা প্রয়োজনীয় না, তো গরম যেহেতু টুকটাক খাওয়ার এটা ওটা সবজি টবজি রাখার জন্য ও নিচ্ছে, তার জন্য বলছে যে আর নতুন নেবো না, যেহেতু কমেই পাচ্ছি তাই সেকেন্ড হ্যান্ডে নিয়ে নেব। তো সেই কারণে পুরনোই ফ্রিজ নিচ্ছে, আর কত টাকা নিচ্ছে সেটা জানি না, আর অবশ্যই জানাবো ও আসলে ওকে জিজ্ঞেস করে তারপরে আমি তোমাদেরকে জানিয়ে নেবো কত টাকা নিল আর কী ফ্রিজ আনছে না আনছে। বড় ফ্রিজও আছে, সেকেন্ড হ্যান্ড অনেক ফ্রিজ আছে, যার কাছে আনতে গেছে তো অনেক ফ্রিজ রাখে ও, কিন্তু আমাদের বাড়িতে বড় ফ্রিজ থাকবে না, কারণ বুঝতে পারছো আমাদের বাড়ির হাইটটা কতটা, খুব কাছাকাছি, সেই জন্য বড় ফ্রিজ আনবে না, আর একদম ছোটো না মাঝারি টাইপের কিছু একটা আনবে। দেখা যাক কি আনে। চলো এখন আমি কিছু কাজ বাজ গুছিয়ে নিই, কিছুই কাজ করা হয়নি, ঘুম থেকে উঠে তোমাদের সঙ্গে বকবক করতে শুরু করে দিয়েছি, আর অনেক কাজ আছে, কাজটা বাজ গুছিয়ে তারপরে আবার যখন ফ্রিজ আসবে একদম তোমাদের সঙ্গে দেখা হবে, তো তখন দেখতে থাকো, সঙ্গে থাকো। আমাদের ফ্রিজ চলে এসেছে, আর এই হলো আমাদের ফ্রিজ, বেশ একটা বড় না ছোট, এই যে বুঝতেই পারছো। আর এখনও তো ফিটিং করা হয়নি, কেন ফিটিং করা হয়নি তার কারণ হলো যেহেতু পুরনো, ভালো করে ওয়াশ করতে হবে, তারপরে সব কিছু ফিটিং করা হবে। কালকে ওয়াশ করা হোক আর কালকেও ফিটিং হয়ে যাবে। তো চলো ব্যাক ক্যামেরা করে দেখাই ফ্রিজটা কেমন। দেখে নিয়েছো, এই হলো ফ্রিজ। আর ফ্রিজটা কত নিয়েছে? সাত হাজার টাকাই নিয়েছে বললো আমাকে। কত লিটার ফ্রিজ আমি কিন্তু এখনও কোনো দেখতেই পাইনি, জিজ্ঞেস করে বলবো কত লিটার ফ্রিজ। বলে আমি বুঝতে পারিনি, ফ্রিজের এইখানটায় তো একটা লেখা থাকে কত লিটারের ফ্রিজ। আমাদের বাড়িতে যেটা আছে পুরনো, মানে আমার শ্বশুর শাশুড়ির কাছে, সেখানে দেখা যায়, কিন্তু এখানে আমি কোনো দেখতেই পাচ্ছি না কোথায় আছে কি জানি। চলো সাত হাজার টাকা নিয়েছে বলেই দিলাম। এখন আমি দরকার ঝাঁটিয়ে একটু সন্ধ্যা দেবো, সন্ধ্যা হয়ে গেছে। তারপর রাত্রে দেখি কি রান্না হবে, গরম তো পড়েছে, কি হয় দেখা যাক।
ধরো, ওকে ধরো।
ধাপাও এখন।
হ্যাঁ, তুমি খাচ্ছ, আমি পায়া ধরবো।
হুম হুম।
হ্যাঁ।
এখানে দিদিকে ডেকে এনে ফ্রিজটাকে সরানো হচ্ছে। আর কোথায় সেটিং করা হবে ভেবেছিলাম সামনের দিকে রাখবো, কিন্তু ওইখানে আমাদের বর্ষার সময় জল না একটু শুষে কাদা কাদা টাইপের হয়ে যায়, তার জন্য রান্নাঘরেই রাখা হবে। তার জন্য এই যে দিদিকে ডেকে রান্নাঘরেই নিয়ে যাওয়া হচ্ছে ফ্রিজটাকে।
আমি করি এটা কি জল কি এটি ছিটকাবে বেশি বড়?
কাটে তো, কাটে তো।
হ্যাঁ,
আরে দরকার হলে সেধারে একটা পেপার দিয়ে দেবো, তার কি হয়েছে? বৃষ্টির সময় সেধারে একটা পেপার দিয়ে দেবো, বুঝতে পারলাম না কথাটা?
আমি করি এটিটা ফ্রিজ হলে কি জল ছিটকাবে?
রান্নাঘরে এইভাবে ইটের উপর ফ্রিজটাকে রাখা হয়েছে। আমাদের সেভাবে তো রাখার জায়গা নেই, ছোট ঘর। যাই হোক, আর এখানে আমার এফ এফ টুয়েলভ ঔষধটা শেষ হয়ে গেছিলো, তার জন্য ও আবার একটা কিনে আনলো। ভেবেছিলাম সেটা শেষ হবে না, কিন্তু শেষ হয়ে গেছে, তার জন্য আবার এই যে নিয়ে আসলো। হে গাইস, গুড মর্নিং। কালকে তো ভিডিওটা আমি শেষ করিনি, আর আজকে দিয়েই শেষটা করব। এখন আরও কিছুক্ষণ বাদে আরও কিছু অ্যাড করব, তারপরে শেষটা করব। আর আজকে সকাল সকাল আবার একটা good news নিয়ে চলে এসেছি। আজকে ভিডিওটা মানে কি বলো তো, শুধু good news good news good news. তো তিনটে good news হয়ে গেল। প্রথমত আমার ভাইপোয়ের মুখে ভাত, দ্বিতীয়ত ফ্রিজ আসলো, আর আজকে সকাল সকাল আরও একটা স্পেশাল good news হয়েছে। কি বলতো, আজকে আমাদের পরিবারে আবার নতুন অতিথি চলে এসেছে। কি সেটা অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর তাকে ফোন করেছে ধরে নি, তারপরে চলো এবার গুড নিউজটা বলে দিই। তো মিষ্টি দুটো খরগোশ এনে, না দুটো নয়, প্রথমে একটা খরগোশ এনেছিল, সেটা ছেলে খরগোশ। তারপরে এক মাস পরে আবার একটা খরগোশ এনেছে, মেয়ে খরগোশ। তো দুটো খরগোশ আনাতে আমার সোনু সোনু একটু দুষ্টুমি করছিল যে খরগোশ দুটোকে আমার বাড়িতে গিয়ে রাখবো, তার জন্য ও ওদের বাড়ি থেকে নিয়ে এসে আমাদের যে মুরগির ঘরটা আছে মুরগির ঘরে রেখেছে। কতদিন, পনেরো দিন কুড়ি দিনের মতনই আছে, তোমাদেরকে জানানো হয়নি, দেখানো হয়নি। তো পনেরো কুড়ি দিনের মতনই আছে, আমাদের মুরগির ঘরে ওদেরকে রাখা ছিল। তারপরে আজকে সকালে যখন ঘুম থেকে উঠি যে ওদের বাচ্চা হয়েছে, তো দেখলাম যে কটা বাচ্চা, আমি না প্রথম যখন দেখি না তিনটে বাচ্চা হয়েছে, তারপরে দেখতে দেখতে আবার একটা বাচ্চা হয়ে গেলো, মোট চারটা বাচ্চা হয়ে গেছে। কি বাচ্চা জানি না, কিন্তু এখনও যার খরগোশ সেও জানে না, বা তাদের বাড়ির কেউই জানে না, দিদি মিষ্টি বাবুসোনা কেউই জানে না। ফোন করছি কিন্তু ফোন ধরছে না। তো এটাই হলো আজকে Good news, চারজন সদস্য বেড়ে গেল। দুজন ছিল চারটা, মোট হ্যাঁ দুজন খরগোশ ছিল, এখন ছটা খরগোশ হয়ে গেছে। অবশ্যই দেখাবো, কিন্তু এখন দেখাচ্ছি না, যখন ওরা আসবে তখনই দেখাবো। তো দেখি ওদেরকে আবার একবার ফোন করব, ফোনটা ধরে কি না, দেখা যাক কি হয়। এই হলো আজকে Good news. তো চলো ওরা আসুক, ততক্ষণ দেখতে থাকো, সঙ্গে থাকো। শেষমেশ দিদি খবর পেল, এসে এই যে দেখছে চারটা, বলেছিলাম চারটা নয়, দিদি এসে দেখছে যে পাঁচটা খরগোশের বাচ্চা হয়ে গেছে। আমার মনে হয় মেয়ে খরগোশটা আগে থেকে বাচ্চা ছিল, নাহলে এই কয়েকদিনে কি করে বাচ্চা হয়ে যায়। এই যে দিদি এসে আলু বেগুন ঘাস দিয়েছে, আর এই যে বাচ্চাগুলোকে এভাবে রেখে দিয়েছে।
চলো, আমাদের ফ্রিজ কিন্তু পুরোপুরি ফিটিং হয়ে গেছে, কিন্তু ফ্রিজে রাখার মতো কিছুই নেই। তার জন্য আমার বর আবার টেস্ট করার জন্য জল দিয়ে দিয়েছে বরফ করার জন্য। দেখছে বরফ হচ্ছে কিনা, কিন্তু হ্যাঁ হচ্ছে। আর একটা স্প্রাইট এনে রেখেছে, ও আবার কিছুটা খেয়ে নিয়েছে আর আমার জন্য রেখেছে। কিন্তু আমার তো এই অবস্থায় স্প্রাইট খাওয়া খুব একটা ভালো নয়, তার জন্য একটুখানি খাবো, যেহেতু আমাদের ফ্রিজে রেখেই ঠান্ডা করছি তার জন্য একটু তো টেস্ট করতেই হবে। আর চলো, কোনো শাকসবজি নেই কেন বাড়িতে, তার কারণ হলো কালকে আমরা বাপের বাড়ি চলে যাচ্ছি, তার জন্য কিছুই শাকসবজি বাজার হাট করা হয়নি। চলো এখন মতো ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন এখনও পর্যন্ত চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি তাদের বলছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। চলো এখন মতো টাটা বাই বাই, দেখার পর একটা নতুন ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।